এই শ্রমিকের এই আবেদন করতে চাই, যারা পরিযায়ী শ্রমিকের এই 5000 টাকা স্কিম আবেদন করতে চায়, তারা ভিডিও ডিসক্রিপশনে আসবেন, এসে ভালো করে আগে পড়বেন, ওই যে ভিডিওটা দেখবেন, আমার কথাগুলো শুনবেন, হ্যাঁ, শুনে ওয়েবসাইট এই ডিসক্রিপশানে আসবেন। আচ্ছা, অনেকে বলতে পারে যে ডিসক্রিপশন কি না, ইউটিউবের মধ্যে যে এই যে সেকশনটা থাকে এটাকে বলে ডিসক্রিপশন। এখানে দেখুন আমি বাংলায় সমস্ত কিছু বলেছি, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ কী করতে হবে না করতে হবে সব কিছু দেওয়া আছে, ঠিক আছে, এবং লিঙ্কও শেয়ার করা আছে। এই ওয়েবসাইটে ঢুকে আপনারা ওয়েবসাইট অথবা অ্যাপ্লিকেশান দুটোর মাধ্যমে আবেদন করতে পারেন। তো আগে বাংলায় পড়ে নেবেন। আমি দেখুন সুন্দরভাবে সব কিছু শেয়ার করেছি, এতে অসুবিধা হওয়ার কোনো কিছু নেই, সমস্ত কিছু গাইড করেছি ভিডিওর মাধ্যমে। যেহেতু আমি কোনো ইউটিউবার নই, তাই আমি অত লং টাইম আমি দিতে পারবো না, ঠিক আছে। তো সব সুন্দরভাবে গাইড করেছি, হ্যাঁ, সব কিছু এই জায়গাটা ভালো করে পড়ে নেবেন, পড়ে নিয়ে কাগজপত্র ডকুমেন্টস রেডি করে তারপর ওয়েবসাইটের মধ্যে আসবেন। এসে এটা আপনাকে সোজাসুজি ওই ওয়েবসাইটে নিয়ে যাবে, গভর্নমেন্টে নিয়ে যাবে, গভর্নমেন্ট ওয়েবসাইটে, যেটা পশ্চিমবঙ্গ সরকারের। এবং এখানে দেখতে পাবেন একটা অ্যারো চিহ্ন দেখা দিচ্ছে, click to here download APK file. একটা APK file download হবে এবং আপনারা এখানেও দেখতে পারবেন, কোথায় গেল, এখানে পরিযায়ী শ্রমিকের সমস্ত কিছু স্কিম দেওয়া আছে। তো আমি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আমি এই এপিকেটা ডাউনলোড করে নেবেন। এই এপিকে ডাউনলোড করে নিলে, যেহেতু আমার ডাউনলোড করা আছে তাই আর দ্বিতীয়বার ডাউনলোড হয়ে গেলে এই এর মধ্যে এসে লোকেশন পারমিশন দিয়ে দেবেন এবং দেখতে পাবেন যে এখানে সুন্দরভাবে সমস্ত কিছু স্টেপ, হ্যাঁ, বাংলায় লিখে দিয়েছে এবং গাইড করছে। তো আপনারা ডিসক্রিপশন এবং সব কিছু পড়ে ডকুমেন্টস রেডি করে এই অ্যাপস অথবা ওয়েবসাইট দুটোর মাধ্যমে আবেদন করতে পারবেন খুব সহজে, এবং খুব সহজেই আপনারা এই স্কিমের লাভ উঠাতে পারবেন। যারা এই স্কিমের লাভ উঠাতে চায় ওটা উঠিয়ে নিন, আর যারা করতে চায় না তাদের কোনো কিছু বলতে চাই না। ধন্যবাদ এভাবে আমার ভিডিও দেখার জন্য।